অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে চলেছি দীপার মুখোশ পরে রুডিকে খুন করেছে মিশকা, তার সকল প্রমাণ পুলিশকে দিল রূপা। বাড়িতে উপস্থিত সকলের সামনে সূর্য বলে কয়েকদিনের মধ্যেই রুডির সাথে সোনার সোশ্যাল ম্যারেজ হবে। তাই নিজের জামাই হিসেবে রুডিকে সকলের সাথে পরিচয় করিয়ে দেয় সূর্য। তবে এদিকে দীপাও বসে থাকে না। কে এই রুডি তা জানার জন্য পাগল হয়ে যায় দীপা। তবে অন্যদিকে দেখা যায় দীপাকে ফাঁসানোর জন্য রুডিকে খুন করার প্ল্যান করে মিশকা। তাই নববর্ষের অনুষ্ঠানে সেনগুপ্ত বাড়ির সবাই যখন ব্যস্ত থাকে তখনই দীপার মুখোশ পরে হাতে বন্দুক নিয়ে হাজির হয় মিশকা। তাই মুখোশধারী দীপা রূপী মিশকাকে দেখে ভয় পেয়ে যায় সবাই। কোনো কিছু বুঝে ওঠার আগেই রুডিকে গুলি করে হত্যা করে বাড়ি থেকে বেরিয়ে যায় মিশকা। কিন্তু সবাই ভাবে দীপাই খুন করেছে। তাই কিছুক্ষণ পরে যখন আসল দীপা সেখানে হাজির হয় তখন সবার জেরার মুখে ফেসে যায় দীপা। কারণ বাড়িতে উপস্থিত সবাই নিজের হাতে রুডিকে খুন করতে দেখেছে। কিন্তু সেনগুপ্ত বাড়ি থেকে বের হওয়ার সময় মুখোশটা ওখানে খুলে ফেলে চলে যায়, যা দেখতে পায় রূপা। মুখোশটা হাতে নিয়ে রূপা বুঝতে পারে তাহলে এই খুনের পিছনে অন্য কারো হাত রয়েছে। খুনের দায় পুলিশ যখন দীপাকে অ্যারেস্ট করতে আসে তখন পুলিশকে মুখোশটা দেখায় রূপা আর বলে, এই খুনের পেছনে আমার মা নয়, অন্য কারো হাত রয়েছে। মিথ্যে খুনের দায় থেকে দীপাকে যেন এভাবেই বাঁচাতে পারে রূপা। তোমরা ওকে এটাই চাও? অবশ্যই কমেন্টে জানো। আর অনুরাগের ছোঁয়া সিরিয়ালের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।